আজ শুক্রবার আঠাশে অগ্রহায়ণ দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামাঃ। আর যদি আপনাদের জন্মছকে শুক্র দুর্বল থেকে থাকে তাহলে এই মন্ত্রটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শরীরে পারফিউম বা কোনো প্রকার বডি স্প্রে ইউজ করুন। আপনাদের বেডশিট বা আপনাদের পিলো কাভার, কার্টেন এগুলো লাইট গ্রিন, হোয়াইট অথবা লাইট ব্লুর মধ্যে রাখার চেষ্টা করুন, এতে শুক্রের মজবুতি বৃদ্ধি পায়। দেবী লক্ষ্মীর নাম জপ, ধ্যান আরাধনা করুন। যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার গড়তে চান, অথবা ল্যাভিশ লাইফস্টাইল ওরিয়েন্টেড যে সমস্ত সেক্টরস আছে, fashion, photography, photo videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, restaurant, beauty parlour, flower business, perfume business বা ক্যাটারিংয়ের কাজ যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অ্যাক্টিংয়ের ক্ষেত্রেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই তার মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। রাহু কেতু আগত দেড় বছর আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে নাইন অর্থাৎ নয়। লাকি কালার থাকবে রেড অ্যান্ড মেরুন অর্থাৎ লাল এবং মেরুন রং। আজ কিন্তু কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আপনার ঘনিষ্ঠ কোনো ব্যক্তিবর্গ আজ কিন্তু অনিশ্চিত মেজাজে থাকতে পারে। হুটহাট করে তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন। আজ আপনাদের রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই বেটার। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। কোনো স্থানে আজ সফর বা ভ্রমণ কিন্তু আপনারা করতেই পারেন। সেখানে ইমিডিয়েট লাভান্বিত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর অবশ্যই স্থাপিত হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।